সম্প্রতি পিনাকি ভট্টাচার্য bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছেন। এই অভিযোগগুলো প্রাক্তন সরকারের আমলে সংঘটিত গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার ইঙ্গিত দিচ্ছে। ভট্টাচার্য দাবি করেছেন যে এই ঘটনাগুলো bangladesh এর রাজনৈতিক ও সামরিক ইতিহাসে এক নতুন মোড় এনেছে। মূল অভিযোগ সমূহ: আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম ও নির্যাতনের দুটি মামলায় ৩০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই তালিকায় ডিজিএফআই এর প্রাক্তন পরিচালক এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারাও রয়েছেন। পিনাকি ভট্টাচার্য এই ঘটনাকে বিশাল বিজয় হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি অভিযোগ করেছেন যে এই সামরিক কর্মকর্তারা উর্ধিধারী দুর্বৃত্ত হিসাবে কাজ করেছেন। ভিডিওতে আয়নাঘর নামক গোপন বন্দিশালার বিশদ বিবরণ দেওয়া হয়েছে, যেখানে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের আটকে রেখে নির্যাতন করা হতো। পিনাকি ভট্টাচার্যের দাবি অনুযায়ী সারা দেশে ৭০০ থেকে ৮০০টি এমন বন্দিশালা ছিল, যার মধ্যে সবচেয়ে বড়টি ছিল ঢাকা সেনানিবাসে। এসব স্থানে বন্দীদের বছরের পর বছর আটকে রাখা হতো এবং পরবর্তীতে তাদের মৃত্যু ক্রসফায়ার বা দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া হতো। একজন প্রাক্তন র্যাব সদস্যের স্বীকারোক্তির ভিত্তিতে পিনাকি ভট্টাচার্য দাবি করেছেন যে বন্দীদের হাত পা বেঁধে চলন্ত ট্রেনের নিচে বা বাসের নিচে ফেলে দেওয়া হতো অথবা ইনজেকশন দিয়ে অজ্ঞান করে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। বহু অজ্ঞাত মৃতদেহ এভাবে পাওয়া গেছে যাদের শনাক্ত করা যায়নি। প্রাক্তন ডিজি র্যাব জিয়াউল হাসান ও র্যাব সদস্যদের বিরুদ্ধে সরাসরি এসব হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ উঠেছে। পিনাকি ভট্টাচার্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অভিযুক্ত করে বলেছেন যে তিনি গুম খুনে জড়িতদের রক্ষা করতেন। তিনি আরও দাবি করেন যে ওয়াকার অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনে বাধা দিয়েছিলেন এবং রাজনৈতিক নেতা মোহাম্মদ আ আ আরাফাতকে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন। তার মতে ওয়াকার বিশ্বাস করতেন যে সেনাপ্রধানের পদে থাকার কারণে তিনি সকল অপরাধ থেকে রক্ষা পাবেন, যা তাকে একজন ঠান্ডা মাথার খুনিতে পরিণত করেছে। ভট্টাচার্য bangladesh এর মূলধারার গণমাধ্যমগুলোর সমালোচনা করে বলেছেন যে তারা এই গুরুতর অভিযোগগুলো নিয়ে ডিজিএফআই বা সামরিক কর্মকর্তাদের নাম উল্লেখ করেনি, বরং হাসিনা এবং সাবেক সেনা কর্মকর্তাদের নামে খবর প্রকাশ করেছে। তিনি সেনাপ্রধান ওয়াকারের এই যুক্তিকে প্রত্যাখ্যান করেছেন যে এসব কর্মকর্তার বিচার হলে সেনাবাহিনীর মনোবল নষ্ট হবে। তার মতে সেনাবাহিনীর মনোবল তখনই নষ্ট হয় যখন এমন অপরাধীদের আশ্রয় দেওয়া হয়। পিনাকি ভট্টাচার্য অভিযোগ করেছেন যে ওয়াকারুজ্জামান ক্ষমতার অপব্যবহার করে আয়নাঘরের সমস্ত প্রমাণ ধ্বংস করে দিয়েছেন। তিনি দাবি করেন যে সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর এ বিষয়ে মিথ্যা বিবৃতি দিয়েছে এবং কর্নেল কনক সারোয়ারের মতো ব্যক্তিরা এই মিথ্যা প্রচারে সহায়তা করেছেন।
পিনাকি ভট্টাচার্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পলাতক আখ্যা দিয়ে দ্রুত রাজসাক্ষী হওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে তিনি অন্তত বড় ধরনের শাস্তি থেকে রেহাই পান। তিনি জোর দিয়ে বলেছেন যে সকল সামরিক কর্মকর্তা, পুলিশ ও আওয়ামী লীগ নেতা যারা এই মানবতা বিরোধী অপরাধে জড়িত, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করা হবে। তিনি bangladesh এর জনগণকে এই ভয়াবহ আওয়ামী লীগ সংগঠনের বিরুদ্ধে একজোট হয়ে ইনকিলাব জিন্দাবাদের স্লোগানে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। সব মিলে আবারও আলোচনায় ডক্টর ইউনূস। তাকে সহজ সরল ও সাধারণ মানুষ ভাবা হচ্ছিল। এ কথা এখন পরিষ্কার, উনি তার চেয়ে অনেক বিচক্ষণ ও সুদূর প্রসারী পরিকল্পনার অধিকারী। ওনার গেম প্ল্যান অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড ও আক্রমণাত্মক। আন্তর্জাতিক অপরাধ sheikh hasina সহ যে ৩০ জনের ওপর গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তার মধ্যে ১৪ জন বর্তমানে কর্মরত সেনা অফিসার আর ১০ জন অবসরপ্রাপ্ত। একবার বুঝুন অবস্থা। দেশের প্রচলিত আইন অনুযায়ী কর্মরত এ সকল সেনা অফিসার চাকুরিচ্যুতির মুখোমুখি হতে হবে। দেশের ইতিহাসে এটাই সর্বোচ্চ সংখ্যক সেনা অফিসারের ওপর গ্রেফতারি আদেশের ঘটনা। বর্তমান সরকারের আমলে সেনাবাহিনীর আচরণ যথেষ্ট শক্তিশালী, আর গত এক বছরে বর্ডারে ঘটে যাওয়া নানা ঘটনায় তা প্রমাণিত। আর দেশবাসী বিশ্বাস করে অতি শীঘ্রই সেনাবাহিনী তার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হবে। বর্তমান সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে অনেকটা ব্যর্থ হলেও কিছু কিছু ক্ষেত্রে তাদের সাফল্য ও সিদ্ধান্ত যুগান্তকারী। সেনা সংস্কার তাদের মধ্যে অন্যতম। সেনাপ্রধানের সাথে অলিখিত বিরোধ থাকা সত্ত্বেও এই সাহসী ও যুগান্তকারী পদক্ষেপ দেশকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করবে সে কথা বলাই যায়। এখন শুধু দেখার পালা আগামী ৫ মাসে কতটা সংস্কার আনতে পারে তারা। বন্ধুরা, সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার ও ভালোবাসার জায়গা। সেই জায়গা থেকে ওয়াকারুজ্জামানকে আপনারা ভালো নাকি খারাপ মনে করেন? কমেন্টে জানাতে পারেন অনুভূতি। ধন্যবাদ।